নির্মোচন, লিখেছেন ফাবিয়াহ মোমো। আজকে রয়েছে গল্পটির ষষ্ঠ পর্ব। গল্প পাঠিয়েছি আমি মীরা। যাওয়ার খবর শুনে প্রচণ্ড খুশি হয়েছে ফিমা। ওর আনন্দ এখন দেখে কে? কিন্তু বিপত্তি হলো খালামণির মতো মানুষটা কঠিন বাগড়া দিয়ে আটকাবে। তাড়াতাড়ি আপদটা বাড়ি থেকে বিদায় হলে শান্তি। কিন্তু শেষ মুহূর্তে কোনো অঘটনের শিকার হয়ে যাওয়াটা বানচাল হয় কিনা বুঝতে পারছে না। নাস্তার জন্য ডাইনিং টেবিলে বসে বসে এসব ভাবছে ফিমা। একটু পরপর দোতলার দিকে অপেক্ষারত চোখ দুটো বুলিয়ে যাচ্ছে সে। আফসানা আর চোখে সেটা দেখতে পেলেও কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না। তিনি পাউরুটিতে মাখন লাগাতে লাগাতে চিন্তা করছেন কি করে উদ্ভট ঝামেলাটা ঠিকঠাক করা যায়। এভাবে তো মেয়েটাকে যেতে দেওয়া যায় না। ফিহা এখন লাগেজ গুছিয়ে তৈরি হয়ে নিচ্ছে। ঘড়িতে এখন ৮টা বেজে ১০ মিনিট চলছে। বাবাকে আরেকবার কল দিয়ে তাগাদা দিবে কিনা বুঝতে পারছে না। এই বাড়িতে এখন এক সেকেন্ডও থাকার মতো ইচ্ছা শক্তি নেই। অপমানের বাক্যগুলো দোকানের কর্ণকুহরের জ্বলন্ত স্ফুলিঙ্গের মতো এখনো বেজে চলেছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে লম্বা চুলটা সযত্নে আঁচড়ে নিচ্ছিল সে। ঠিক বাঁদিকে একটি খেজুর বেনি করতেই কানের কাছে কিছু আলগা চুল অবাধে ঝুলে গেল। সেগুলো আর ক্লিপের সাহায্যে লাগাতে পারল না ফিহা। তার আগেই আয়নার ভেতর তখন আরও একটি প্রতিচ্ছবি ফুটে উঠল। পেছন থেকে দরজার কাছে দাঁড়িয়ে আছেন সুফিয়া। প্রৌঢ় মহিলার আটসাট গড়নের মুখটা দেখে ফিহা কিছু বলার আগেই সুফিয়া ভেতরে আসতে আসতে বললেন, তোমার সিদ্ধান্ত শুই না আমি সন্তুষ্ট না। খালার বাড়ি তাইছো, এইখানে থাকবা কিছুদিন, তা না কইরা তুমি যাইতেছো কাকা, এগুলা কোনো কথা? ফিহা নিজের কথাগুলো বলার জন্য একটু স্বাভাবিক হয়ে নিল। সুফিয়ার দিকে ঘুরে সরল স্বভাব ভঙ্গিতে শান্ত সুরে বলল, থাকার জন্য এসেছিলাম খালা, কিন্তু থাকার মতো যেটুকু মন মানসিকতার ইচ্ছা ছিল তা কিছু বেয়াদব মানুষের জন্য সম্ভব হচ্ছে না। আমি খুবই দুঃখিত খালা, কিছুই করার নেই, আমি এখানে থাকতে পারবো না। সুফিয়া বুঝতে পারছেন পরিস্থিতি আস্তে আস্তে বিপদের দিকে যাচ্ছে। একবার অনুকূলের বাইরে চলে গেলে সেটা আগের মতো ফিরিয়ে আনা অসম্ভব। তিনি চৌকস বুদ্ধির বলে চালাকিটা শুরু করে দিলেন। সহসা চোখে মুখে অসম্ভব রাগ ফুটিয়ে ক্রুদ্ধভাবে বললেন, তোমার বুদ্ধি দেখা আমি হতাশ। কেউ তোমারে যাইতে গা কইলে তুমি ফরফরায়া যাইবা গা। আজকা যদি তোমারে হারাম কথা কই আমি অপমান কইরা দেই, তাইলে তুমি এমনিই তেজ দেখায়া যাইবা গা। এইটা কি তোমার খালার বাড়ি না মাইনষের বাড়ি? কোনটা? তুমি কার কথারে বেশি পাত্তা দিতাছো? কথার হেতুটা ঠিকঠাক মতো বুঝতে পারল না ফিহা, যার দরুন কপালে অসংখ্য ভাঁজ ফেলে সুফিয়ার দিকে প্রশ্নাতুর চোখে চাইল। সুফিয়া ওর মুখভঙ্গি দেখে মনে মনে খুশি হয়ে আবারও দ্বিতীয় দফায় বলে উঠলেন, কাপুরুষের মতো কাম কাজ করতাছো কা? কাপুরুষ কারে কয় জানো? যার কলিজায় ঠাস ঠাস করে জবাব দেওয়ার মতো ক্ষমতা নাই, যারা অপমান শুইনাও মোক্ষম জবাব দিতে চান না, তারাই একদিন গাদার মতো পলায়া যাওয়ার চিন্তা করে। এখানে একটা মানুষ তোমারে কথা শুনাইলো আর হেরে তুমি পাত্তা দিয়ে মাথায় তুইলা ফেলবা, তাহলে ওই মানুষটা তোমারে সামনে পাইলে সেকেন্ডে সেকেন্ডে অপমান করতে থাকবো। তুমি কি এইগুলাই নিজের লাগা চাইতেছো? ফিহা ভাবনায় পড়ে গেল। অপমান শুনে চুপ থাকার কোনো মানেই হয় না, কেননা চুপ থাকলে দেখা যায় পণ্ডিতিপনা মানুষগুলো আরো সাহস পেয়ে কথা শোনাতে থাকে। সুফিয়ার কথাকে সমর্থন করলেও আংশিক দ্বিধাগ্রস্তে বলে, সে যদি কুয়ায় ঝাঁপ দিয়ে নিচু আচরণ করতে থাকে তাহলে আমিও কি তার সাথে কুয়ায় ঝাঁপ দিয়ে ঝগড়া করতে যাব? তর্ক চালাচালি করলেই কি সে আমায় সম্মান করতে শিখবে? কি এমন ভুল করেছিলাম যার জন্য অতগুলো কথা শুনিয়েছে? উত্তর আছে? জানেন কিছু? কেন আমার সাথেই খ্যাকশিয়ালের মতো খ্যাক খ্যাক করতে থাকে? ফিহার রাগারুণ মুখটা দেখে সুফিয়ার খুব হাসি পাচ্ছিল। এইটুকুনি মেয়ের ভিতর যেই ক্ষোভ, যেই রাগ, যে আক্রোশ তিনি দেখতে পাচ্ছেন, ঠিক একই ধরনের ক্রুদ্ধ তেজ তিনি আরেকজনের মধ্যেও সময় অসময়ে দেখতে পান। তবে কি নিয়তি তাদের অলক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে, যার একচ্ছত্র সূচনা এই তর্ক, এই বিবাদের মাধ্যমে হতে যাচ্ছে? সুফিয়া মিষ্টি হাসি দিয়ে ফিহার সরু চিকন হাত দুটো নিজের মুঠোয় টেনে বিছানায় এসে বসলেন। মুখোমুখি হয়ে একটু কাছে এসে মাথায় স্নেহাতুর হাত ছুঁয়ে বললেন, কেউ কুয়ায় ঝাঁপ দিলে তার মতো ঝাঁপাইতে হইব কেন? চালাক হইতে জানো না? তুমি চালাকের মতো বালতি ফালাইয়া দরকারি পানি তুইলা লইবা, এরপর মাইনষে কি কইলো না কইলো ওই দিকে ধ্যান দেওয়ানোর দরকার নাই। নিজের যোগ্য প্রমাণকরণের লিগা অনেক কিছুই সহ্য করণ লাগে। সবকিছু সময়ের হালে ছাইরা দাও। সবসময় এইটা মনে রাখবা, তুমি নিজের আপন খালার বাইতেছো, বাইরের মানুষের কাছে দন্না দিতে যায় নাই। কথাগুলো তো ঠিকই বলল, সে কেন মুখ লুকিয়ে ক্ষোভের সাথে চলে যেতে চাইছে? সম্পূর্ণ বিনা দোষে যেহেতু কথাগুলো শুনিয়েছে এবং তিরিক্ষ গলায় ফিহাকে চলেও যেতে বলেছে, তাহলে ফিহা কোন অধিকারে তার কথা ও আদেশ পালন করতে যাবে? কে সে? কি হয় ওর? এই বাড়িটা নিশ্চয়ই খালামণির, তাহলে তার কথা শুনে লাভ কি? ফিহা ফ্লোরের দিকে শূন্য দৃষ্টি রেখে চরম মুহূর্তে সিদ্ধান্তটা নিয়ে ফেলল। সে ঘাড় নিচু করে মিনমিন স্বভাবের মতো পালিয়ে যাবে না, বরঞ্চ নাক উঁচু করে সরাসরি তার দৃষ্টির সাথে দৃষ্টি মিলিয়ে মুখোমুখি হবে। ভেতরে ভেতরে চাপা আক্রোশের অবস্থা হতেই সুফিয়ার উদ্দেশ্যে বলে, আমাকে আজ পর্যন্ত বাবাও একটা ধমক দেয়নি, সেখানে যে আচরণটুকু আমি পেলাম সেটার হিসাব অবশ্যই চুকাতে হবে। ছোট বলে অনেক সম্মান দিয়েছি খালা, এরপর থেকে কোনো প্রকার উগ্র আচরণ দেখলেই দু চারটা কথা শুনিয়ে ছাড়বো। শুধু শুধু নিচের উপর ফালতু কথা শুনবো না। আমি যেখানে ভাইয়াদের সামনে যে আহামরি কিছু করিনি, তাহলে তারও উচিত আমার বিষয়টা ভালোভাবে বুঝে সরি বলা। সুফি খালা, আপনি একটু বাইরে যান, আমি জামাটা চেঞ্জ করে আসছি। খালামণিকে বলুন আমি যাব না।
লাগেজ থেকে সাদামাটা জামাটা বের করে কাউকে কল লাগালো ফিহা। বাবাকে কল করে না আসার জন্য ভালোবেসে বারণ করে দিল। এদিকে সুফিয়া নিজের উদ্দেশ্যে সফল হয়ে গেলে রুম থেকে সন্তর্পণে বেরিয়ে গেলেন। লম্বা বারান্দা অতিক্রম করে আরেকটি রুমের সামনে আসতেই মুখটা ঠিক ডান দিকে ফেরালেন। সেখানে দরজায় আলতো হেলান দিয়ে কফি খাচ্ছিল সাইদ। সামনে দাঁড়ানো সুফিয়ার দিকে ভ্রু দুটো একবার কপালে তুলে ক্ষুদ্র ইশারা করল সে। সূক্ষ্ম ইশারাটা ধরতে পেরে সুফিয়া মিচকি হাসি দিয়ে তাকালেন। ছোট্ট ভাবার্থটা বুঝতে পেরে ঠোঁটের ডান দিকে এক পেশে হাসিটা ফুটে উঠল সাইদের। কফিতে চুমুক দিতে দিতেই বাঁ হাতের দু আঙ্গুল কপালের কাছে তুলে স্যালুট ভঙ্গিতে ইশারা করল। তা দেখে প্রৌঢ় সুফিয়া প্রসন্ন মুখে ফিক করে হেসে দিলেন। কাজ শেষে নিচে চলে গেলেন। ফিহা নাস্তার জন্য সিঁড়ি দিয়ে নামতে নিলে ডাইনিং টেবিল থেকে হুলস্থুল কাশির শব্দ শোনা গেল। যক্ষা রোগীর মতো কেসেই যাচ্ছে ফিমা। গ্লাস ভর্তি পানিটা এক চুমুক খেতেই সাধারণ পোশাকে হাজির হলো ফিহা। বড় বোনের নাজুক অবস্থা দেখে বিস্ময়সূচকে বলল, তোমার কি হলো আপু? আপু তুমি ঠিক আছো? পানিটা খেয়ে একটু নিস্তার পেল ফিমা। চোখের পাতা বন্ধ করে হ্যাঁ সূচকে বোঝালো সে এখন ঠিক আছে। আফসানা সরু চোখে ফিমার দিকে তাকিয়ে কাপের হ্যান্ডেলটা তর্জনীতে পেঁচিয়ে নিলেন। চাটা ঠোঁটের কাছে আনতে আনতে বললেন, এতক্ষণ তো ঠিকই ছিলি, হঠাৎ ফিহাকে দেখে যক্ষার জীবাণু কোত্থেকে উদয় হলো? ফিমা চট করে দু চোখের পাতা খুলে অপ্রস্তুত চোখে তাকালো। নিজেকে পরিষ্কার করবার জন্য সাথে সাথে দাবড় দেখিয়ে বলল, আরে না, কি সব বলছো? আমি ওকে দেখে কাশতে যাব কেন? আমার গলায় রুটি আটকে যাওয়াতে কাশি শুরু হয়েছে, সেদিকে তুমি যক্ষার কথা বলছো? তুমি শুধু শুধু আমার উপর কারণ চাপাচ্ছ খালামণি, এগুলো কেন করছো? আফসানা ভালো করেই জানেন অকপটে মিথ্যা বলছে এখন। তার চেয়ে বড় কথা, যে মেয়ে নিজের সহোদর বোনকে একদমই দেখতে পারে না, আজীবন হিংসুটে স্বভাবের জন্য ছোট বোনকে অবতস্ত করতে করতে এসেছে, তার এই আকস্মিক কাশির অবস্থা দেখেই বোঝা যাচ্ছে স্বভাবটা এখনো বদলায়নি। ফিহা কোনো দিকে ধ্যান না দিয়ে আপন মনে নাস্তা করছে তখন। এখনো নাস্তার টেবিলে বেয়াদব লোকটির সাথে মুখোমুখি হয়নি ওর। ফিহাকে দেখে নিশ্চয়ই সে বড় বড় চক্ষু মেলে হা করে তাকিয়ে থাকবে, কিন্তু তাতে ফিহা পাত্তাই দিবে না একদম। উল্টোপাল্টা কিছু বললে তাকে তুলো ধুনা করে ছাড়বে ফিহা। ওর চিন্তাশীল ভাবনাকে ধূলিসাৎ করে দোতলা থেকে ফোনে কথা বলতে বলতে নেমে এলো সাইদ। ডাইনিং টেবিলের দিকে ভ্রুক্ষেপ না করে চুপচাপ অফিস পোশাকে বেরিয়ে গেল সে। মুখে কোনো দানা পানি নিল না আজ। ফিহা নাস্তার দিকে গভীর মনোযোগ দিলেও ভেতরে ভেতরে কুণ্ঠিত প্রশ্ন এখনো কিলবিল করছে। এই লোক এখন না খেয়ে চলে গেল কেন? ওর প্রতি জেদটা দেখিয়ে কাজটা করলো না? ফিহা মুখটা আস্তে আস্তে বায়ে ঘুরিয়ে সদর দরজার ঠিক বাইরের দিকে দৃষ্টি দিল। অফ হোয়াইট শার্ট পরুয়া, চুলগুলো সুনিপুণ করে আঁচড়ানো, সুদীর্ঘ উচ্চতাটা একটু বেশিই লাগছে ওর কাছে। মানুষটা ডান হাতের কাফট স্লিভটার বাটন কবজির কাছে লাগাতে বুঝছিল।
ফিহা শান্ত অথচ রোষের দৃষ্টিতে তাকিয়ে থাকলে সেটা বাঁকা চোখে খেয়াল করল সাইদ। পাউরুটির চতুর্দিকে হালকা বাদামি রঙের সাইডগুলো টুকে টুকে ছিঁড়ে চলেছে ও। ওকে পাউরুটি এভাবেই খায়? সাইডগুলো আলাদা করে শুধু নরম পাউরুটিটুকু? তা দেখে খুব সাবধানে ঠোঁটের বক্র হাসিটা আড়াল করল সাইদ। পকেট থেকে ছোট্ট ডিভাইসটা ক্লিক করতেই অদূরে থামানো গাড়িটা টুটটুট করে শব্দ করে উঠল। বাড়িটা খালি, একমাত্র সুফিয়া ছাড়া কেউ নেই। আফসানা মরহুম শ্বশুরের রেখে যাওয়া ব্যবসাটা এখন নিজ আয়ত্তে সামলাচ্ছেন। মরহুম শ্বশুর যদি বিরাট বড় দায়িত্বটা আফসানার হাতে না দিতেন, তাহলে আজ ব্যবসায়িক মহলে যুক্ত হতেন না আফসানা। অন্যদিকে এবারের একমাত্র হর্তাকর্তা সোয়াদ আহমেদ জাকির সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা। চাকরির সুবাদে তিনি কর্মস্থলের কোয়ার্টারে আছেন এখন। ছুটির মৌসুম এলে এখানে এসে ঘুরে যান। রান্নাঘরে দুপুরে রান্না নিয়ে ব্যস্ত আছেন সুফিয়া। পুরো বাড়িটা নিরিবিলি পায়ে একটু একটু করে দেখে চলেছে ফিহা। বাড়ির বাইরে ঠিক ডান দিকটায় বিশাল বড় গ্যারেজ। গ্যারেজে বিশাল বিশাল দরজা দুটো বন্ধ হয়ে একটি পেট মোটা তালা ঝুলছে। তালাটা দেখে মনে হলো সদ্য ব্যবহার করা কোনো তালা, যেটা মাঝে মাঝে খুলে ভিতরে প্রবেশ করা হয়। গ্যারেজটা দেখে কোনো অর্থেই বোঝা সম্ভব না এটা গাড়ি রাখার স্থান, বরং বাইরে থেকে দেখলে মনে হয় ছোটখাটো প্রাসাদ তুল্য একতলা বাড়ি। সিঁড়িটা বোধহয় ভেতর দিয়ে, তাই দোতলায় উঠে মনোরম দৃশ্যটুকু দেখার সৌভাগ্য হলো না। হঠাৎ ডান কাঁধে কে যেন হাত রাখলেই পলকে শিউরে উঠল ফিহা। পেছন ফিরে তাকাতেই সুফিয়াকে দেখতে পেল। সুফিয়া প্রসন্ন মুখে হাসতে হাসতে বলল, ডরাইছো? ফিহা নাকচ করে না ভঙ্গিতে মাথা নাড়ল। একবার সুফিয়ার দিকে তাকালো, আরেকবার কৌতূহলী চোখ দিয়ে গ্যারেজটার মায়াময় নিস্তব্ধতা পরখ করতে লাগলো। শুনশান নীরব শান্ত জায়গাটা সুউচ্চ গাছপালায় ঢেকে আছে, যেন লোকারণ্য থেকে সন্তর্পণে নিজেকে লুকিয়ে রেখেছে ওটা। ফিহা সেখান থেকে দৃষ্টি সরিয়ে পায়ের তলার নরম ঘাসগুলো দেখতে দেখতে বলল, জায়গাটা খুব সুন্দর, এখানে এত শান্তি যে মন প্রাণ জুড়িয়ে যায়। আমি একটু ভেতরে ঢুকতে চাই খালা, এটা কি সম্ভব? সুফিয়া হাসি মাখা মুখটা উপরে তুলে বদ্ধ গ্যারেজটার পানে চাইল। ফিহার উদ্দেশ্যে পরিশ্রান্ত সুরে বলল, আমার কাছে তো চাবি নাই মা, এই গ্যারেজের চাবি শুধু সাইদের কাছে থায়, ওই এখানে কাউরে ঢুকতে দেয় না। এখানে যত গাছগাছালি দেখতাছো না, এগুলা সব ওর নিজের হাতে লাগানো, জায়গাটা ওর খুব পছন্দের। ফিহা পলকের ভেতরে দৃষ্টি তুলে সুফিয়ার দেখানো জায়গাটা দেখতে পেল। অসংখ্য ছোট ছোট চারা গাছ লাগানো জায়গাটায়। দেখেই ফিহার কেন জানি বিশ্বাস হলো না, এসব কাজ সত্যিই ওই লোকটা করেছে। ফিহাকে নীরব থাকতে দেখে সুফিয়া আবার বলে উঠলেন, গ্যারেজে এখন পর্যন্ত কেউ ঢুকে নাই, তোমার খালাও না। সাইদ এখানে একলা একলাই আহে, একলা সময় কাটায়া যায়, এর লিগা কিছু করতে পারলাম না। আহো খাইবা এখন।
বাড়ির দিকে হাঁটা দিল দুজন। দুপুরের কড়া রোদটা মরে গিয়ে কিছুটা তেজহীন হয়েছে। ফিহার কথাটুকু শোনার পর চাপা উদ্বেগে প্রশ্ন করে, খালা, এটা কি নিষিদ্ধ জায়গা? সুফিয়া মাথায় ঘোমটা টেনে বললেন, হ, কইতে পারো। এইটা লইয়া আপার লগেও একচোট ঝগড়া হইয়া গেছে। আপাই এখানে গাড়ি রাখতে চাইছিল, পরে সাইদ বামাই এমন রাগারাগি শুরু করছে, এরপর থেকে এখানে রাখে না। আপাই এখন ওই মাথায় একটা গ্যারেজ বানাই নিছে, ওইখানেই গাড়ি ফাড়ি রাখা দেয়। নরম ঘাস মারিয়ে দুজনেই বাড়ির চৌকাঠ পেরিয়ে ভিতরে ঢুকলো। ফিহা হাত দুটো ধোয়ার জন্য সুফিয়ার পিছু পিছু রান্নাঘরে গেল। এখনো বুঝতে পারছে না ওই গ্যারেজটায় কি এমন আছে যার জন্য খালামণি পর্যন্ত ঢুকতে পারে না। এই লোক নিজেকে কেন আলাদা করে রাখে? কি কারণ এমন উদ্ভট উদ্ভট কর্মকাণ্ড করে? সুফিয়া খাবার লাগাতে ব্যস্ত হলে ফিহা উজবুক দৃষ্টিতে বলল, একটা প্রশ্ন করি খালা, আপনার বাবা এমন অদ্ভুত কেন? ওই গ্যারেজে কি এমন লুকিয়ে রেখেছে যেটার জন্য তিনি কাউকেই যেতে দেন না? আপনি কি আসলেই কিছু জানেন না? অবান্তর প্রশ্ন শুনে বিরক্ত হওয়ার কথা, কিন্তু সুফিয়া তার বদলে যেন এক চিলতে হাসি দিয়ে ফেললেন। পানির জগ নিয়ে ডাইনিং টেবিলের দিকে যেতে যেতে বললেন, ওইখানে এমন কিছুই আছে যেটা দেখার লিগে এখনো উচিত সময় আহে নাই। কথাটা কিন্তু রেখে শেষ করলো সুফিয়া। ফিহা বিভ্রান্তিকর প্রশ্নের কাছে জবুথবু হয়ে চুপটি মেরে গেল। সুফিয়া খাবার বাড়তে বাড়তে সরল গলায় বলল, ও ভালো কথা, আমার তো জিগাইতেই মনে আসিল না। তোমার আব্বা জানালার কাহিনীটার কিছু ধরতে পারছে? ফিহা খাওয়া শুরু করতেই শঙ্কিত চোখে বলল, না খালা, উল্টো এলাকার মুরব্বীরা বলছে খুব দ্রুত আমাদের বাড়িটা বন্ধক করতে, আমাদের বাসায় নাকি খারাপ জিনের আসর পড়েছে। কিন্তু আমি জানি ওগুলো জিন ছিল না। পরপর দুটো দিন দুটো ভিন্ন কিছু জানালার বাইরে ছিল। প্রথম দিন অন্য কেউ ছিল, দ্বিতীয় দিন অন্য কেউ। ওগুলো জিন বা অন্য কিছু হতেই পারে না। জিন হলে আমি বাঁচতাম না খালা, আমাকে মেরে ফেলার ভালো সুযোগ ছিল, আমি মরিনি। এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি মীরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।